আসসালামু আলাইকুম। ১৩,৫৫৯ পদে বেসরকারি শিক্ষক নিবন্ধনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এখানে আবেদন মূলত শুরু হয়েছে আগামীকাল থেকে শুরু হবে। আবেদন শুরু ৫ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৯শে ফেব্রুয়ারি ২০২৬ তারিখ। অর্থাৎ আপনারা ৫ই ফেব্রুয়ারি থেকে ১৯শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে এবং অনলাইনে আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে আবেদন করতে পারবেন। তো চলুন এই ভিডিও সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জেনে আসি। তো এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে একটি বিজ্ঞপ্তি ওরা এনারা লিখে দিয়েছেন যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত ২ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দে বা তারিখে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ হতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর সবগুলো মিলে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আর কি। এছাড়াও এখানে নিয়োগ বিজ্ঞপ্তির আরও বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, আপনারা এই বিষয়গুলো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সেগুলো পড়ে নেবেন। তো এখানে অনুলিপি সহ সকল তথ্য বিস্তারিত দেওয়া রয়েছে। তো চলুন এখন মেইন ভিডিওতে যাওয়া যাক। তো এখানে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের প্রধান শিক্ষক ও সহকারী প্রধান পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। আবেদন আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে আবেদন করতে পারেন। তো এখানে প্রথমেই রয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো এখানে পদের নাম রয়েছে অধ্যক্ষ, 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 প্রধান শিক্ষক, সহ প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক। এক্ষেত্রে প্রতিষ্ঠান সহ শূন্য পদ সংখ্যাটি লেখা রয়েছে। যেমন এখানে শূন্য পদ রয়েছে ৫,৫৮৪টি, ৬২৭টি বা ৭৬৮টি সহ এখানে দেওয়া রয়েছে। যেমন মাধ্যমিক বিদ্যালয়ে রয়েছে ৩,৯২৩টি পদ এবং মাধ্যমিক বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষকের ক্ষেত্রে রয়েছে ৩,৮৭২টি পদ। তো এইভাবে এখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে। তারপরে রয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। এখানে পদ রয়েছে অধ্যক্ষ এবং সুপার। এক্ষেত্রে প্রতিষ্ঠান হচ্ছে ব্যবসা ব্যবস্থাপনা এবং ভোকেশনাল। এক্ষেত্রে শূন্য পদ ১১০ এবং ৪০। এবং ডান দিকে রয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এখানে পদের নাম রয়েছে অধ্যক্ষ, উপ অধ্যক্ষ, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, অধ্যক্ষ, উপাধ্যক্ষ। ডান দিকে লেখা আছে যে কামিল বা ফাজিল বা আলিম কোনটির ক্ষেত্রে কি সেটা প্রতিষ্ঠান এখানে উল্লেখ করা রয়েছে এবং তার ডান দিকে শূন্য পদের সকল সংখ্যাগুলো উল্লেখ করা হয়েছে। তো সব মিলে মোট ১৩,৫৫৯টি পদ রয়েছে এখানে। তো এখানে আবেদন করার জন্য কি কি দেওয়া রয়েছে? প্রথমে পরীক্ষার আগে আবেদনের একটি লিঙ্ক দেওয়া রয়েছে। এই যে এই লিঙ্কে ঢুকে আপনারা এদের ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে আপনাদেরকে। এই যে এখানে এদের যেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে সেখানে প্রবেশ করবেন এবং বিস্তারিত বিজ্ঞপ্তিটিও আপনারা এই লিঙ্কে প্রবেশ করলে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আবেদন এবং পরীক্ষার ফি জমাদানের তারিখ সহ।
আবেদন শুরুর তারিখ ৩ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। আবেদন শেষ তারিখ হচ্ছে ১৯ ফেব্রুয়ারি ২০২৬ রাত ১২টা পর্যন্ত আবেদন করতে পারবেন। ২০শে ফেব্রুয়ারি ২০২৬ তারিখ থেকে রাত ১১টা পর্যন্ত টাকা জমা দেওয়া হবে। তো এখন পরীক্ষার নিয়োগ ও ধরন, নাম্বার বন্টন ইত্যাদি। তো এমসিকিউ পরীক্ষার সময় ১ ঘন্টা। এক্ষেত্রে এমসিকিউতে রয়েছে ৮০ নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সনদে রয়েছে ১২, মৌখিক পরীক্ষাতে ৮, এক এবং মোট নাম্বার হচ্ছে ১০০ এবং ৪০% হলো পাশ করলে আপনাদেরকে হচ্ছে পাস নাম্বারটা এখানে ৪০% নাম্বার আপনাদেরকে পেতে হবে। মোট ৮০টি এমসিকিউ থাকবে, প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য ১ নাম্বার, তবে ভুলের জন্য ০.২৫ নাম্বার আপনাদেরকে কাটা যাবে। তো এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষায় গ্রহণ করা হবে। তো পরীক্ষার বিষয়সমূহ এখানে দেওয়া আছে, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি, মানবিক দক্ষতা, গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা সব এখানে দেওয়া রয়েছে বেশ কিছু। এছাড়াও যোগ্যতা, নিয়োগ বিজ্ঞপ্তির সুপারিশ প্রক্রিয়া সব কিছু এখানে দেওয়া রয়েছে বিস্তারিত। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আবেদনটি করে ফেলবেন। আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো সকলে দ্রুত আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।